আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব Sunnah Food এর খেজুর বাদামের বরফি। খেজুরে আছে প্রাকৃতিক মিষ্টতা, আয়রন আর ফাইবারের সমৃদ্ধ, যা কিনা শরীরকে শক্তি দেয় আর হজম ভালো রাখে। আর বাদামে আছে ভালো ফ্যাট, প্রোটিন আর ক্যালসিয়াম, যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট আর হাড়ের জন্য দারুণ উপকারী। এছাড়া এটি আমাদের চুল, স্কিন, নখকে খুব সুন্দর রাখতে সাহায্য করে। আবার যেসব বাচ্চাদের বারবার চকলেট, ক্যান্ডি কিংবা বাইরের মিষ্টি ক্রেভিংস আসে, তাদের জন্য এই বরফিটা হতে পারে পারফেক্ট চয়েস। যারা ডায়েটে আছেন বা বাইরের মিষ্টি এড়িয়ে চলেন, তাদের জন্য এটা খুব ভালো একটা অপশন। অল্প খেলেই এনার্জি পাওয়া যায় আর মিষ্টি খাওয়ার ইচ্ছেটাও কন্ট্রোল হয়। এতে কোনো ধরনের রিফাইন্ড সুগার, প্রিজারভেটিভ অথবা কোনো ধরনের আর্টিফিশিয়াল কেমিক্যাল না থাকাতে ডায়াবেটিক্স পেশেন্টরাও কিন্তু অনায়াসে খেতে পারবে। বাচ্চাদের স্কুলে টিফিনে হোক কিংবা বিকালের নাস্তায় অথবা অফিসের কাজের ফাঁকে যখন হালকা কিছু খেতে মন চায়, তখন এই খেজুর বাদামের বরফিটি হতে পারে আপনার কুইক বাইট। এক কথায় এই খেজুর বাদামের বরফিটি হতে পারে আপনাদের দৈনন্দিন জীবনে একটি সুপার ফুড। তাই দেরি না করে এখনই অর্ডার করতে ইনবক্স করে ফেলুন Sunnah Food এ।